উড়ে যাওয়ার জীবন। শ্রেয়স তার ছোট্ট ডেস্কে বসেছিল। একটি নতুন সাহসী স্বপ্নের বীজ তার মনের মধ্যে অঙ্কুরিত হচ্ছিল। সে তার ডায়েরির কাভারে লেখা দেখল, BLISSHUB, উড়তে শেখা। জীবন একটাই, এখানে সবার হাত ধরতে নেই। কিছু হাত আপনাকে তুলে ধরবে আর কিছু হাত নিঃশব্দে আপনাকে নিচে টেনে নেবে। স্বপ্নের প্রথম ধাপে তার পাশে ছিল সহপাঠী রূপম। শ্রেয়স তাকে তার প্রজেক্টের কঠিনতম অংশটি বুঝিয়ে বলল। রূপম হাসি মুখে কফি কাপটি ধরে বলল, বাকিটা আমি দেখছি। এরা নিজেরা হাঁটে না। কিন্তু দিন শেষে দেখা গেল শ্রেয়স একা সব দায় কাঁধে নিয়ে এগিয়ে চলছে। রূপম শুধু বুক ফুলিয়ে প্রশংসা কুড়িয়েছে। সেদিন সে বুঝল, একতরফা ঠেলা সাপোর্ট নয়, এটা শোষণ। তারা আপনার শক্তিকে নিজের স্বাভাবিক অধিকার ভেবে নেবে। এরপর এলো পুরনো বন্ধু কৌশিক। ফোন ভাইব্রেট করছে। কৌশিক শুধু সুবিধা নিতে আসে, কাজ শেষ হলেই চলে যায়। ভাই, একটু রেফারেন্স লাগবে। আপনার সময়, পরিশ্রম, পরিচিতি সব তারা শুষে নেয়। আর একদিন পিছনে দাঁড়িয়ে বলে, সব আমি নিজের যোগ্যতায় করেছি। ঠিক তখনই তার আত্মীয় বিমল তাকে বারবার উপদেশ দিতে এলেন, সবকিছুই আমার সাথে আলোচনা করে করবে, আমি না জানলে তুমি ভুল করবে। একবার সাহায্য করেছে বলে কি আজীবন স্বাধীনতা বন্ধক রাখতে হবে? সাহায্যকে শর্ত করা, এটা মানসিক দাসত্ব। শ্রেয়স তার ব্যবসায়িক পরিকল্পনা নিয়ে তার ঘনিষ্ঠ বন্ধু ঐশীর সাথে কথা বলছিল। সে বিশ্বাস করে তাকে তার সব গোপন কথা বলেছিল। ঐশী হাসি মুখে কথা শুনছিল, আস্তে আস্তে সব জমাচ্ছিল। কিন্তু কিছুদিন পরেই মনোমালিন্য হল, আর সেই গোপন কথাটি সবার মুখে মুখে। শ্রেয়স বুঝল, কিছু মানুষ বন্ধু সাজে, কামড়ায় কুমিরের মতো। সব মানুষকে বন্ধু ভাবার ভুল করবেন না। গোপন কথা ভুল মানুষকে বললে জীবনটাই ভুল হয়ে যায়। তার একটি ছোট সাফল্য এলো, সে একটি পুরস্কার পেল। সুদীপ্তা, অন্য এক বন্ধু, সামনে এসে হাসি মুখে বলল, ওয়াও, কংগ্রাচুলেশন। কিন্তু এই গিরগিটি মানুষরা সামনে এক রং, পেছনে আরেক রং। যারা আপনার হাসি সহ্য করতে পারে না, তারা আপনার কান্না দেখে শান্তি পায়। আর যখন সে ইউটিউব চ্যানেল খোলার কথা বলল, শেখর, আবর্জনা ঠেলা মানুষ, বলে উঠল, ও সব করে কারো কিছু হয় না। আর নিলয়, না বলা মানুষ, বলল, এখন বাজার খারাপ, তুমি পারবে না। যারা নিজেদের ভয়, ব্যর্থতা আর হতাশার আবর্জনা আপনার মনে ঢেলে দেয়, তারা আপনার স্বপ্নকেও ভয় দেখাবে। শ্রেয়স তার জীবনে একটি পরিষ্কার রেখা টানল। সে বুঝল, সব সম্পর্কই রাখা যায় না। কিছু মানুষ সময়ের সাথে সাথে বিষ হয়ে ওঠে। যারা ডানা কেটে দেয়, তারা আপনার মানুষ না। যারা আপনাকে আকাশ দেখায়, তাদের কাছেই থাকুন। সম্পর্ক বেছে নিল বুদ্ধি দিয়ে, আর স্বপ্নকে দিল ডানা। কারণ থেমে থাকা জীবন নয়, উড়ে যাওয়াই জীবন। তোমার কাজই হোক তোমার সবচেয়ে বড় ভাষা। এমন কাজ করো যেন তুমি কথা না বললেও মানুষ তোমার কৃতিত্ব মনে রাখে। বাকি সবাই দেয় বিনোদন, কিন্তু BLISSHUB তৈরি করে ভবিষ্যৎ। যদি সত্যিই শিখতে চাও, তাহলে আমায় ফলো করো, কারণ প্রতিদিন প্রতিটি ভিডিও তোমার চিন্তার দিগন্ত বদলে দেবে।